দীর্ঘদিনের পেটের সমস্যা, কোনোভাবেই পেটের অসুখগুলো ভালো হচ্ছে না। কীরকম সমস্যা? পেটের সমস্যাটা হলো এরকম যে যে কোনো খাবার খেলে হজম হয় না, হজম হয়ই না, যাই খাক দেখা যায় যে সেরকমই পাতলা পায়খানা হয়ে যায়। আবার দেখা যায় যে পেটের সমস্যা, পেট ব্যথা রয়েছে, একটু ভালো মন্দ যদি খাওয়া যায় তাহলে পেট খারাপ, পেট গুড় গুড় ঘুরপাট করতে থাকে, আমাশয় থাকে এবং পেটের এই সমস্ত নানাবিধ সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে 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 বর্তমান অবস্থাটা এত খারাপ হয়ে গেছে যে আপনার স্বাস্থ্য রক্ষা করা পর্যন্ত কঠিন হয়ে গেছে, স্বাস্থ্যটা পর্যন্ত ঠিক মতো রক্ষা করা সম্ভব হচ্ছে না। শরীর দিন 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 ভেঙে পড়তেছে, শরীরের মধ্যে কোনো শক্তি নাই, এনার্জি নাই এবং পেটের সমস্যা লাগাতারভাবে থাকার কারণে পুরুষ হওয়ার হলে দেখা যায় তার পুরুষত্ব পর্যন্ত কমে যাচ্ছে, কারণ শরীরে বল শক্তি নাই, স্ট্যামিনা একদমই খারাপ অবস্থা। মেয়ে হলেও একই অবস্থা, সংসারে অশান্তি, মেজাজ খিটখিটে হয়ে গেছে গা, কথা সহ্য হয় না, অল্প কথা শুনলেই মন মেজাজ গরম হয়ে যায়, ঝগড়া বিবাদ লেগে যায়, পরিবারের মানে কারোর সাথেই সম্পর্ক ভালো নাই। দেখা যায় যে তুচ্ছ একটা ব্যাপার নিয়ে শুধু শুধু মন মেজাজ খারাপ হয়ে যায়, মেজাজ গরম হয়ে যায়, কথা সহ্যই হয় না। ভালো কথা শুনলেও মনে হয় যে সন্দেহ প্রবণ একটা কথা বলছে, ভালো কথাও খারাপ মনে হয়, এরকম পরিস্থিতি। তো এই যে সমস্যাগুলো এতক্ষণ যাবৎ বললাম, এই সমস্যাগুলো কিন্তু সমাধান করার জন্য আয়ুর্বেদিকের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার এই পেটের এই প্রবলেমগুলো সমাধান করতে সক্ষম। তো এই ধরনের সমস্যা সমাধান করা যদি বলা হয় তাহলে আয়ুর্বেদিকের মধ্যে সবার আগে যে ওষুধটার নাম আসবে, যেহেতু হজমের সমস্যা মারাত্মক, হজমের অবস্থা খুবই খারাপ এখানে যা বোঝা যাচ্ছে, তাতে সবার আগে যার নাম আসবে তার নাম হলো আমলকি রসায়ন। আয়ুর্বেদিকের মধ্যে এই ওষুধটি মূলত পেটের এই ধরনের সমস্যা, বদহজমের সমস্যা, অজীর্ণ, এই ধরনের সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে সেক্ষেত্রে আপনার এই আমলকি রসায়ন সবার আগে ব্যবহৃত হয় একটা ওষুধ, খুব ভালোভাবে এই ওষুধটি সমাধান করে। এছাড়াও যদি দেখা যায় যে আপনার এই সমস্যা অনেক দিন যাবৎ চলতেছে, বহুত দিন যাবৎ যাচ্ছে, লিভার খুব দুর্বল, খাবারে গন্ধ টন্ধ লাগে, মাঝে মাঝে জন্ডিসের কিছু লক্ষণ চলে আসে, পেটের অসুবিধা তো আছেই, সেক্ষেত্রে রোহিতকারিস্ট কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই প্রবলেমটি সলভ করার জন্য রোহিতকারিস্টের বিশেষ ভূমিকা রয়েছে, খুব ভালোভাবে সমাধান করতে সক্ষম এই রোহিতকারিস্ট। এছাড়াও আপনার পেটের সমস্যাগুলো সমাধান করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন আপনার রয়েছে জিরকাদ্দরিস্ট। জিরকাদ্দরিস্টের লক্ষণটা হলো এরকম যে অসারে যাদের পায়খানা হয়, গ্রহণীর সমস্যা রয়েছে, পেটের মধ্যে জ্বালা পোড়া করে, পেট ব্যথা করে, পেটের আর দেখা যায় যে হজমের সমস্যা, পায়খানার সমস্যা, আমাশয় রয়েছে, এই লক্ষণে কিন্তু জিরকাদিরিস্ট একটা অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ, শ্রেষ্ঠতম একটা ওষুধ, খুব ভালোভাবে এই সমস্যাটি সমাধান করতে পারে। এছাড়াও আপনার পেটের সমস্যাটি সমাধান করার জন্য অনেকগুলো ঔষধ রয়েছে। আর যদি বলতে যাই আসলে বলা ওষুধের তো শেষ হবে না, অনেকগুলো ওষুধ কিন্তু আপনার এই হজমের সমস্যা সমাধানের জন্য এবং স্বাস্থ্যের অবস্থা খারাপ হয়ে গেছে সে অবস্থা থেকে ফেরার জন্য দশমূলারিষ্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ, দশমূলারিষ্ট কিন্তু এই অবস্থা থেকে ফিরে আনে। আর বটিকার মধ্যে যদি বলা হয়, বটিকার মধ্যেও কিন্তু অনেকগুলো বটিকা রয়েছে। আপনার জাবল অবলেহ যেটাকে বলা হয়, এগুলার মধ্যে যদি বলা হয় তার মধ্যে আপনার অন্যতম একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ভাস্কর লবণ। ভাস্কর লবণে কিন্তু এই প্রবলেমগুলো সলভ করতে ভালো রকমের কাজ করে। এছাড়া কুটজাবলেহ নামক যে আপনার মোদক রয়েছে, এটাও কিন্তু হজম বৃদ্ধি করার জন্য বিশেষভাবে কার্যকরী। তো এরকম অনেকগুলো ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার পুরাতন সমস্যাগুলো সমাধান করতে পারে। আসলে ভিডিও দেখে আপনি যদি সমাধান করতে চান তাহলে সাধারণ রোগ যেগুলো আছে, নতুন সমস্যা আছে, সেগুলোর ক্ষেত্রে রোগের লক্ষণ অনুযায়ী আপনি যদি সেবন করেন তাহলে সমাধান পাবেন। কিন্তু আপনার রোগের বয়স যদি বহু পুরাতন হয়, দীর্ঘদিনের সমস্যা হয়, অনেক দিন যাবত অসুবিধা হয়, তাহলে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলা এবং আপনার রোগের ব্যাপারে ডিটেলস বর্ণনা দিয়ে তারই তত্ত্বাবধানে ঠিকঠাক মতো চিকিৎসা নিয়ে রোগটাকে স্থায়ীভাবে সুস্থ করা। এটি হচ্ছে আপনার সবচাইতে বুদ্ধিমানের কাজ। নিজে নিজে চিকিৎসা করলে অনেক ক্ষেত্রে রোগ বিকৃতি হয়ে যায় আর জটিলতা ধারণ করে। এই কারণে নিজে নিজে চিকিৎসা না করাটাই উত্তম বলে মনে করছি। তো যা হোক, সবকিছু মিলিয়ে আপনি চাইলে কিন্তু এক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার সাথেও। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসাও নিতে পারেন। তো যা হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।